হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটু নাইট আউটে বেরিয়েছি। nightout বলতে কি বলে বলে দেবো?
ulaichondi মায়ের আজকে পুজো, তাই buddhapurnima, তাই আমরা বেরিয়ে গেছি সবাই। তো এখন।
আচ্ছা, আমাদের এখানে বীরনগরে ulaichondi মায়ের পুজো হয়। তা আমরা ভেবেছিলাম ভোরবেলা যাব, কিন্তু না, দেখলাম একটু আগে আগেই যাই, রাতের বেলা একটু বাইক রাইডও হবে, তার সাথে সাথে ঘুরে আসবো। তা ভিডিওটা আমাদের সাথে দেখতে থাকো। চলো, দুটো বাইকে এসেছি, এটা আমার বাইক, এটা সুজয়ের বাইক, আর আমরা চারজন আছি আর কি। আচ্ছা, আমাদের সাথে আছে সুজয়, সুজয় গাড়িতে সুজয় আর বাবান, আমার গাড়িতে আমি আর স্বপ্নদীপ। তা আমরা এখন সবাই এখান থেকে যাব। কোথায় যাবো সুজয়?
মেলাতে।
আমরা রাতের বেলা বাড়ি থেকে বেরিয়েছিলাম ঠিক সাড়ে এগারোটা নাগাদ। তা আমরা আস্তে আস্তে ঘুরতে ঘুরতে মেলায় পৌঁছে গেলাম। তখন বাজে ঠিক সাড়ে বারোটা পৌনে একটা। তা রাস্তায় একটু ধীরে ধীরে এগিয়েছিলাম। তা এখানে এসেই দেখছি প্রচুর ভিড়, তোমরাও দেখতে পাচ্ছ এখানে প্রচুর ভিড়। আর যত সময় বাড়বে এই ভিড়টাও বাড়বে আর কি। বিভিন্ন খাবার দোকান রয়েছে, অনেক খেলনা দোকান রয়েছে। তা আমরা আস্তে আস্তে দেখলাম না এবার পুজোর জন্য রেডি হওয়া দরকার। তা রেডি হয়ে আমরা এই যে মায়ের জায়গা আর কি, পুজো হয় এখানে, আমরা পুজো দিয়েছি, কারণ পুজোর সময় ভিডিওটা করতে পারিনি। তারপরে এখানে হচ্ছে মোমবাতি আর ধূপকাঠি ধরানোর জায়গা আছে এখানে, আমরা সেটাও করেছি। তখন আমাদের পুজো হয়ে গেছে, দেখতে পাচ্ছি প্রত্যেকের মাথায় লাল টিপ রয়েছে। পুজো দেওয়ার পরে আমি এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম। অনেক মানুষের সমাগম হয় এখানে, তা অনেকে ধূপকাঠি মোমবাতি ধরাচ্ছে। তারপরে আমরা এখান দিয়ে সাইড দিয়ে বেরিয়ে গেছিলাম, কেন পুরো মেলাটা একটু ঘুরে দেখতে হবে এখন। তা আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। এবার হচ্ছে আমরা মেলায় এসেছি, একটু ঘুরবো, খাবো দাবো, তা সেই জন্য আমরা বেরিয়ে গেলাম। তা সব থেকে মজা লাগছে যে এখানে ছোট বাচ্চা থেকে অনেক বয়স্ক লোকরাও এসছে কিন্তু মেলাতে। তা এটা প্রত্যেক বছরই হয়, তোমরা সবাই জানো হয়, যারা আড়ংঘাটার পার্শ্ববর্তী এলাকায় থাকো তারা প্রত্যেকেই জানো। আর এখানে এরকম প্রসাদের বাটা পাওয়া যায়, তোমরা প্রত্যেক এখানে প্রসাদের বাটা কিনতে পারো। একটু কস্টলি, কেন পুজোর সময় তো একটু কস্টলি হবেই। যাই হোক, এখানে বিভিন্ন দোকানের পসরা সাজিয়ে এখানে সবাই বসেছে এখানে। তা একটু ভিড়টা একটু সামনে দেখো, ভিড়টা কিন্তু বেড়ে গেছে, তখন এখানে ভিড় ছিল না, প্রচুর লোকের সমাগম হচ্ছে ধীরে ধীরে। আর পুলিশ প্রশাসন কিন্তু খুব সুন্দরভাবে সাহায্য করেছে এখানে। অনবরত মাইকে প্রচার চলছে, তারা প্রত্যেকে হেল্প করছে, সুন্দর সমাগম ছিল। তা মেলায় এসে একটু ভাজাভুজি খাবো না, তা সুজয় দাঁড়ালো দোকানে, আমরাও দেখলাম না দাঁড়িয়ে, স্বপ্নকে বললাম আয় একটু ফ্রেমে চলে আয়। তা আমরা তারপর একটু গজা খেলাম, গজা বলতে সাদা নিমকি আর কি। আর এখানে খাজাও ছিল। আর এখানে দেখলাম কাকু জিলাপি তৈরির জন্য আর কি তৈরি করছে, সেটাও ভিডিও করে নিলাম। তা এবার বাড়ি ফেরার পালা। তা আমরা ওখান থেকে বেরিয়েছি তখন দুটো দশ বাজে, রাস্তা ফাঁকা ছিল। এবার আমরা আনন্দনগর হয়ে আড়ংঘাটা হয়ে বাড়ি ফিরবো। আগেরবার অন্য রাস্তা দিয়ে গেছিলাম।
তা সেই ভিডিওটা করা হয়নি আর কি, তাই ওটা স্কিপ করে গেছি আর কি। তা আনন্দনগর রাস্তা দিয়ে আসছি। এবার আমরা আড়ংঘাটা ব্রিজে উঠবো। আড়ংঘাটা ব্রিজ হয়ে আমরা আড়ংঘাটার মধ্যে দিয়ে বাড়ি ফিরবো। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা যারা এই পুজোর সম্বন্ধে জানো তারা ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর আমার YouTube channel Dipanjan's Diary subscribe করতে ভুলো না। তা যাই হোক, আজকের ভিডিওটা অন্যরকম, কেমন লাগলো জানিও সবাই। তা আমরা চুনি ব্রিজ ক্রস করে আড়ংঘাটা থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তা আমাদের বাড়ি পৌঁছতে পৌঁছতে তিনটে দশ মতো হয়েছে। তা এখানে ভিডিওটা শেষ করছি। টাটা।